নাসিরনগরে স্বতন্ত্র প্রার্থী এডভোকেট এ কে এম কামরুজ্জামান মামুনের জনসভায় মানুষের ঢল। এহসানুল হক রিপন, সিনিয়র স্টাফ রিপোর্টার, ব্রাহ্মণবাড়িয়া। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার হরিপুর ইউনিয়নের সর্বস্তরের জনগণের উদ্যোগে এক বিশাল নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে।
আমার নেতার মধ্যে যদি শিক্ষা না থাকে, তবে আমার সমস্যা উনি বুঝবেনই বা কি করে, আর এই সমস্যা সমাধানের কথা বলবেনই বা কি করে?
মঙ্গলবার 27শে জানুয়ারি বিকেলে হরিপুর ইউনিয়নের শাহজাহান উচ্চ বিদ্যালয় সংলগ্ন বালুর মাঠ প্রাঙ্গণে এই জনসভা অনুষ্ঠিত হয়। জনসভায় স্থানীয় নেতাকর্মী ও বিপুল সংখ্যক সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। হরিপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি হাজী আলী আজগর এর সভাপতিত্বে ও ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাজী বিল্লাল মিয়ার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া ১ নাসিরনগর আসনে সাবেক সংসদ সদস্য এমপি ভাটি অঞ্চলের কিংবদন্তি রাজনীতিবিদ এস এম শাফি মাহমুদ।
যে এই ঘোড়া মার্কা, এইটা জননেতা এডভোকেট এ কে এম কামরুজ্জামান মামুনের মার্কা নয়, এইটা নাসিরনগরের হাজার হাজার মানুষের স্বপ্নের।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া ১ নাসিরনগর সংসদীয় 243 আসনের স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী, জেলা বিএনপির সাবেক সহসভাপতি, জেলা আইনজীবী সমিতির সভাপতি ও তিনবারের সাবেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট এ কে এম কামরুজ্জামান মামুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি আলহাজ শাহনেওয়াজ চৌধুরী। মধ্যে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল আওয়াল, জেলা মহিলা দলের সহ সভাপতি অ্যাডভোকেট খালেদা আক্তার অরুণা, উপজেলা বিএনপির সদস্য আমিরুল ইসলাম, উপজেলা মহিলা দলের সভানেত্রী হাসনা হেনা, উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক ওয়াজউদ্দিন মেম্বার, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষা অনুরাগ অ্যাডভোকেট জাহানারা, উপজেলা বিএনপির সদস্য শফিকুল ইসলাম ইউনুস, উপজেলা বিএনপির সদস্য আশরাফুল আলম বাবুল, হরিপুর ইউনিয়নের যুব দলের সাবেক সভাপতি জালাল পাঠান, উপজেলা যুবদলের নেতা হুসাইন ভুইয়া, হাবিবুর রহমান, উপজেলা বিএনপির সহ ধর্ম বিষয়ক সম্পাদক গুলাম নূর মেম্বার, যুবদল নেতা সাবেক যুগ্ম আহ্বায়ক ফারুক খান, উপজেলা তরুণ দলের যুগ্ম আহ্বায়ক মালেক শাহ, হরিপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আলী আকবর, হরিপুর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি আবুল খায়ের, উপজেলা বিএনপির সদস্য আমিরুল ইসলাম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতা শামীমুল ইসলাম, হরিপুর ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক শাহিন মিয়া, কলেজ ছাত্র দলের সিনিয়র সহসভাপতি ইমতিয়াজ আহমেদ তপু, উপজেলা যুবদল নেতা হুসাইন আহমেদ, বিএনপি নেতা হামিদ মিয়া, মানিক মিয়া, হানিফ মিয়া, বখতিয়ারুজ্জামান, গালিব, মিজান মিয়া, আওয়াল মিয়া, আবুল আয়েস সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
প্রধান বক্তা স্বতন্ত্র প্রার্থী অ্যাডভোকেট এ কে এম কামরুজ্জামান মামুন বলেন, মানুষের মৌলিক অধিকার বাস্তবায়ন ও নানামুখী সমস্যা দূরীভূত করতে নিরাপদ, শান্তিময় ও আলোকিত নাসিরনগর উপজেলা গড়ার লক্ষ্যে আগামী ১২ তারিখ ঘোড়া প্রতীকে আপনাদের মূল্যবান ভোটের মাধ্যমে উপজেলাবাসীর সেবা করার সুযোগ করে দিবেন। বক্তারা বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করাই মূল লক্ষ্য। আগামী নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী ঘোড়া প্রতীকে বিজয় নিশ্চিত করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান তারা। পূজা দত্ত, SaraBela News, ব্রাহ্মণবাড়িয়া।